আমরা সকালবেলা চা খাচ্ছি আর বেরিয়ে যাব আমি, এই যে সবাই মিলে একটু।
সবাই উঠে গেছে ওই জন্য।
হ্যাঁ না, বিস্কুট খাবো না মামা, আমি বেরিয়ে যাবো, তাই একটু চা।
চা খাবি না?
মিন্টুর চা কই?
ওটা ঢেকে দিয়েছি।
তুই খাবি না?
না না, ওরা খাবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
আর একটু ছিল তো ধোয়া খায় দেয়।
খুব ভোরেই আমার ঘুম ভেঙে গেছে আর আমি উঠে গরম জল করলাম, খেলাম, তারপর চা বসিয়েছি। মাও সজাগ হয়ে গেছিলো। মামি সাথে সাথে উঠে বলছিল যে রীতা আমি চা করে দিই। আমি যে না না তোমরা শুয়ে পড়ো, আমরা তো বেরোবো। তারপর আমি সবার জন্যই চা করেছি, তবে ছোটো মাসি, মাসতুতো বোন ওরা দুধ চা বলে খেলো না।
আজকে সকাল 7টা 40-এ ট্রেন না,
বোন গতকালই দুধ এনে ফ্রিজে রেখেছিল, জানে আমরা একটু দুধ চা খাই।
এই একটুখানি বেশি,
তাই এদিকে মা, মামা আমরা সবাই মিলে একটু চা মুড়ি খেয়ে এখান থেকে এখন বেরিয়ে পড়ব।
দুই ভাই বোন নিয়ে আনো।
এখানে এসে এদের সঙ্গে বেশি সময় কাটাতে পারিনি, তোমরা তো দেখেছো এখানে এদিকে গেছি ওইদিকে গেছি, তবুও বেরিয়ে যাচ্ছি, মনটা খারাপ লাগছে। তাই যে সবাইকে টাটা দিয়ে, আর মা মাসি এরা দুদিন পরে যাবে। আর সকাল সকালই আমার পরিবারের সবাইকে নিয়ে ভিডিওটা শুরু করলাম।
মাসি,
মেশো কই?
মেশোর আওয়াজ দাও।
ও মেশো,
মেশো আসলাম, শুয়ে থাকো।
আসলাম।
এই যে আমার বোনের বাড়ি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
আমার ছেলে বলছে
তালা খুলে দে।
চলে আসবে নাকি?
তালা খুলবো না,
তালা খুলবি না? আমাদের যেতে দিবি না?
তালা খুলবো না, যেতে দেবো না।
একটার গাড়ি আছে শান্তি
ওই টিকিটটা তো ফাওয়া হয়ে যাবে, টিকিটটা তো ফাওয়া হয়ে যাবে।
বোলপুর থেকে।
টিকিট কেটেছো?
না বলছি বেশি ভিড় হলে
আমার বোনের বাড়িটা।
ট্রেন চলে গেলে ভ্যানিচ্ছে,
হ্যাঁ
সঙ্গে সঙ্গে তুমি আরেকটাতে উঠলে ঠিক।
আর টিকিট কাটার সময় জিজ্ঞেস করবে গাড়ি ক্যান্সেল আছে কি না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি
এটা দিয়ে যাবো নাকি?
তোরা রাস্তা হবে না, আমরা রাস্তা চিনি।
ও চিনি খোলা খোলা খোলা।
টাটা, তোর আসতে হবে না, যা।
রূপা,
আমাদের 7:40-এর ট্রেন।
আমারও চাপ এই সারাদিন দোকানদারি করে না, সন্ধ্যের পরে আর গাড়ি চালাতে ইচ্ছা করে না।
এবং আসতে হবে না, যা, তোর ঘরে কত লোকজন।
তোরা তো কালকে গেছিস সোনাঝুরিতে, তাই কিরম লাগছে ঘরটা।
ওই যে আমার বোন এগিয়ে দিল, এবার আমরা বেরিয়ে যাই। বাবা ট্রেনটা বসে গল্প করছিলাম সব মামা মাসিদের সাথে, তারপরে এই বলে তাড়াতাড়ি করো, ট্রেনের টাইম হয়ে যাবে। প্রান্তিক স্টেশন থেকে ওর বাড়ি 2 মিনিট মতো রাস্তা, তো ওই জন্য অসুবিধা নেই। এখন স্টেশনে গিয়ে টিকিটটাকে, স্টেশনে চলে এসেছি। এখন ওই একটা ব্রিজ আছে, ওটা পার হয়ে মালগাড়ি দাঁড়িয়ে আছে, কুয়াশা এখনো।
সকালবেলায় যে যার কর্ম, 7:30 বেজে গেল, তাও 7:40, মানে 21। আমার কাছে একটা ব্যাগ দাও, আমি আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উঠি। ওইখানে তো যেখান থেকে ট্রেনে উঠেছিলাম, নেমেছিলাম। আমি সিঁড়ি বেয়ে ওপরে চলে আসলাম, আমাদেরও টিকিট কাটতে ওইদিকে গেছে। আস্তে আস্তে নেমে যাই, এখান থেকে ট্রেনে উঠবো তো। সকাল সকাল স্টেশনে লোক তো থাকবেই। টিকিট কাটতে গেছে, এখনও তো আসে না। গতকাল রাত্রে সব গুছিয়ে রেখেছি, তবুও বোনের বাড়ি একটা ওড়না রেখে এসেছি। মাকে ফোন করে দিলাম, মা মাসি টাসি তো রয়েছে, এরা কবে বের হয় ওখান থেকে। মা বলেছে, বলে কিছু রেখে গেলে আমি যাওয়ার সময় নিয়ে যাব। এই যে আমাদেরও আসছে, টিকিট কাটা হয়ে গেছে। এর সহজে ঠান্ডা লাগে না, এবার ঠান্ডা লেগে গেছে। আর আমরা বর্ধমান লোকালেই উঠবো, যদি ভিড় কম থাকে তবে উঠবো, আর নাহলে তাহলে আমাদের বর্ধমানে নামতে হবে, ওখান থেকে ট্রেন ধরে শিয়ালদা যেতে হবে।
দেখি যদি
আর হাওড়া থেকে আমাদের এইখানে যেতে গেলে ওই বাসে না টিকিট টিকিট করতে থাকে।
হাওড়া হাওড়া হাওড়া।
শিয়ালদা পর্যন্ত যেতে পারলে ভালো হতো, কিন্তু শিয়ালদা পর্যন্ত আসার সময় শিয়ালদা থেকে আসলাম। আর যদি বর্ধমান লোকালটা ভিড় থাকে তাহলে একদম ডাইরেক্ট হাওড়া পর্যন্ত একটা ট্রেন না, সেটা 7:40, আর এখন 7:30টায় বর্ধমান আসার কথা, বর্ধমান লোকাল।
আমি বর্ধমান লোকাল ঢুকবো 2 নম্বরে বললো বর্ধমান যাওয়ার গাড়ি
দেখি আমাদের এই ট্রেনটা ফাঁকা থাকলে তুলতে পারবো। তো সব যাচ্ছে বর্ধমান লোকালে উঠবে।
সবাই ইন্টারসিটি।
প্রথমে সিট পাইনি, এই দিকে বসেছিলাম, তারপরে কর্তামশাইয়ের পাশের সিট ফাঁকা হতেই ওখানে চলে গেলাম।
বর্ধমান লোকালটা ভেবেছিলাম ক্যান্সেল করব, কিন্তু এত ফাঁকা ট্রেন, এটাতেই উঠলাম। গিয়ে নামবো বর্ধমানে, তাই বর্ধমানেই লাস্ট। আর এই ঠান্ডা লেগেছে, মুখ টুক ঠান্ডা সবারই লেগেছে, ওইদিকে ঠান্ডা বেশি।
আমরা নামবো বর্ধমানে, সব ওই যে ওইদিকে ভিড়, আমরাও নামবো। এখান থেকে আবার ট্রেন। দেখো এই যে ভিড় সব এই পাশে এই পাশে। এটা বর্ধমান স্টেশন। মুখ চোখের অবস্থা দেখো, যা খুবই ফাঁকা আছে দেখো, বসার সিট। ওই যে ওইটা ফাঁকা আছে, ফাঁকা নাই মানে একটুখানি পুরো বুক। তাও এই যে এখানে একটা সিট, একটা হলে একজন বসবো একজন দাঁড়িয়ে থাকবো, কিন্তু সেই যে এইটা নেই। এই দেখো এইটা, এটা ওই দিক দিয়ে মনে হয়। উঠে গেলাম ট্রেনে, এবার এই যে সিট আছে, বসার সিট পেয়ে গেছি। সেদিন তো চা করে নিয়ে বেরিয়েছি, আজকে তো সেটা না। আর চায়ের মধ্যে মিষ্টি, খুব মিষ্টি। আসলে আমরা চিনি ছাড়া চা খাই, খুব মিষ্টি চা। চা খেয়ে মুখ পুরো মিষ্টি হয়ে গেছে, এখন খাবো ঝালমুড়ি।
বাবু একটু ধরবেন।
ওই পেটিটাতে কি আছে?
ওই পেরেক, কবজা, স্ক্রু।
এই যে নারকেল, ছোলা সবকিছু দিয়ে ঝালমুড়ি।
বাড়ি আছে
আর কিছু এখন আর খাবো না, একেবারে
দেখি দাদা ভাই একটু দেখি।
হাওড়ায় পৌঁছে।
তোমার কাছে,
ভালো মেখেছে।
টিকিটটা তোমার কাছে রিটার্ন।
নারকেলটা এখন খাবো না, দুধ চা খেলাম।
ওদের বলো।
আমরা হাওড়ায় চলে আসলাম। ট্রেনটা একটু লেট ছিল, মোটামুটি কটা বাজে এখন? 11:30, তাই 11টা 10-এ ঢোকার কথা ছিল, 20 মিনিট লেট। দাঁড়াও, হাওড়ায় চলে এসেছে, সব দাঁড়িয়ে পড়েছে, যে যার মতো নামবো। কুয়াশায় ট্রেনটা দেখা যাচ্ছে না সেরকম।
পৌঁছে গেছি হাওড়া স্টেশন। ডিগ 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 করে মানে আরও 15 মিনিট নিল, তারপরে ঢুকলো।
করে বসা না, চল। 2025-এ শেষবারের মতো হাওড়া স্টেশন, তাই তো, আর তো এর মধ্যে না। দেখো বাবু,
কিছু হয়ে গেছে।
বাবা আমরা বেরিয়ে আসলাম মানে স্টেশন থেকে। এবার একটু কিছু টিফিন করতে হবে। এরকম এখান থেকে 1-1.5 ঘন্টা লাগবে না হাওড়া থেকে আমাদের বাড়ি। এখানে আছে এগুলো একটু কচুরি।
এত বড় লাইন মানে বাস অনেকক্ষণ দেয়নি, তাই তো? কোন লাইন এটা?
হাওড়া ব্রিজ। আমরা এখন এখানে বসে এখান থেকে একটু চা টিফিন করলাম।
আমাদেরও বাইরে আছে, এর আগেও একটা বাস ছেড়ে গেল, কিন্তু সেখানে বসার জায়গা নেই বলে এটাই বসলাম। আর ভেবেছিলাম যে প্রান্তিক, তারপর বর্ধমান ওইসব জায়গায় ঠান্ডা হলেও হাওড়ায় ঠান্ডাটা কম থাকবে, কিন্তু এখন বেলা 12টা 20 বাজে, এখনও মানে এখানে ঠান্ডার ভাবটা রয়েছে। এখন দেখো চোখ মুখের কি অবস্থা, কদিন খালি গাড়ি আর গাড়ি, কদিন কি মানে বাড়ির থেকে বেরিয়েছি শনিবার, শনিবার তো সারাদিন ট্রেন এই সেই, রবিবার রোদ তো নেই হাওড়ার এখানে।
আমাকে নিয়ে রাস্তায় বেরোলে এক সমস্যা, রাস্তা থেকে মানে পাশে আশেপাশে কোনো খাবার তৈরি করার দোকান থাকলে আমি তো কিছুই খাই না, এমনকি জলটা পর্যন্ত ওখান থেকে খাই না। তাই কর্তামশাই বলে যে যারা ডেলি প্যাসেঞ্জারি করে, যারা সবসময় ঘর থেকে বেরোয়, এত মানে পিটপিট করলে হয় না, সব কিছুই খেতে হয়। দেখো চাউমিন কীভাবে সেদ্ধ করছে ও দেখালো। আমি শুকনো বিস্কুট খাবো তাও ভালো। হাওড়ায় নেমে আমাকেও টিফিন খাওয়ার জন্য অনেক জোরাজুরি করেছে, কিন্তু আমি এই বিস্কুটই খেলাম। আমার যেন মানে মন থেকে টানে না যে কিছু বাইরের খাই, শুকনো খাবারই ঠিক আছে।
এই যে হাওড়া ব্রিজের।
রাত পোহালেই 2026 নতুন সন। 2025-এ শেষ কটা দিন ভালোই ঘোরা হলো। আর হ্যাঁ, 2025 আমাদের পরিবারে একটা স্মরণীয় বছর, কেননা লাড্ডু গোপালকে ভগবান আমাদের বাড়ি পাঠিয়েছে, তাই না? এটাই হচ্ছে সবথেকে আনন্দের বিষয়। তবে যেই বছরটা যায় ভালো, যেটা আসে সেটারই চিন্তা থাকে।
বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম। এখন বাজে 2:15। আর এদিকে শাশুড়ি মা রান্না করে রেখেছে ডিম আমলেট করে, আলু দিয়ে তরকারি, লাউ দিয়ে ডাল, মূলো ভাজা, ভাত সব করে রেখেছে। এখন দেখো আমার মিঠু এখানে রেখে গেছে, মিঠু এখন আওয়াজ করছে, মানে আমাকে দেখতে পেয়ে বুঝতে পেরেছে যে দুদিন পর বাড়ি আসলাম। ঠিক আছে বন্ধুরা, ঘোরা তো অনেক হলো, আজকে ঘরে এসে মানে শান্তি, যতই যেখানে ঘোরো ঘরের মতো শান্তি কোথাও নেই। ব্লগটা শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঘোরার ভিডিও তো পরপর দেখলে, কালকে থেকে আমার ডেলি লাইফস্টাইল সেই আবার শেয়ার করব। ঠিক আছে, রাখছি, টাটা।